আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমার খুব ঠান্ডা লাগছে, তারপর আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করলাম। Welcome to my channel. সবাই কেমন আছেন আপনারা? আশা রাখছি ভালো আছেন। এই যে আমার মেয়ে স্কুল থেকে নিয়ে যাচ্ছি, কি করতেছে, কেমন দুষ্টুমি করতেছে সে, তাকে দাঁড়িয়ে রাখানো যায় না। তাকে যত বলি আম্মু দৌড়ায়ও না, ও ব্যথা পায়, বারবার পড়ে যায় আর ব্যথা পায়। আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। সবাই প্লিজ আমার ভিডিওটি দেখবেন, ভালোবাসা দিয়ে যাবেন। এই যে কিছু বাজার করলাম সংসারের জন্য, আপেল কিনলাম, আপেল আনছি, কলা, টমেটো, শসা আর ধনিয়া পাতা দেখুন। আর একটা পেঁয়াজ কুচি করার জন্য আনলাম এই মেশিনটা, ভালোই সুন্দর হয়, পেঁয়াজ রসুন সবই সুন্দরভাবে কুচি কুচি করা যায়। মাসি বাজার থেকে এগুলো আনছিলাম। সবাই ভালোবাসা দিবেন, আমার ভিডিওর সাথে থাকবেন। এই যে পেঁয়াজও কিনে আনছিলাম সংসারের জন্য, আর টুকিটাকি সংসারের এগুলা কিনে আনছি পরিষ্কার করার জন্য। আর হচ্ছে টিস্যু পেপার তো মাস্ট বি লাগে সংসারে। সবাই আমার ভিডিওর পাশে থাকবেন। একটা জিনিস কি, France এ দেখুন কি সুন্দর, যত পলিথিন কম নেওয়া যায় প্লাস্টিকের, এই যে কাগজে কেমন সুন্দর, অনেক শক্ত এগুলা, এগুলা দিয়েই সব পণ্য আনা হয়। এদেশে যত খুব কমই প্লাস্টিকের ব্যাগ ব্যবহার করা হয়, এরকম ইয়া থাকতে হয়। বাংলাদেশে তো এগুলা নাই, এজন্য কি করবে, পলিথিনে ব্যবহার করতে হয় সবার। কি সুন্দর লাগে ব্যাগগুলো দেখুন। সবাই আমার ভিডিওর সাথে থাকবেন এবং আমার ভিডিও উপভোগ করবেন। আপনাদের সাথেও অনেক অনেক ভালোবাসা রইল। আমি যতটুকু পারি ততটুকু শেয়ার করি আপনাদের সাথে, আপনারা অবশ্যই আমার ভিডিওর সাথে থাকবেন। আজ এই যে রান্না করলাম ডিম আলু, তাড়াতাড়ি আইসা রান্নাগুলো করছিলাম। আমি এখন অসুস্থ, আপনাদের সাথে যে ভিডিওটা ছিল ওটা শেয়ার করলাম। সবাই আমার ভিডিও দেখবেন। আলু এই যে আমি সব রকমের মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি ভালো করে। তারপরে আমি আলুগুলো দিয়ে দিব, তারপরে ডিম। এই যে দেখুন আলুগুলো দিয়ে দিচ্ছি, সব মশলার সাথে সুন্দরভাবে রান্না করে নিচ্ছি।
আপনারা অবশ্যই আমাকে ভালোবাসা দিবেন, লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইকে অনেকের কাছে চলে যাবে। তারপরে আমার ভিডিওর সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে যাবেন। সবার ভালো আশা করি, সবাই ভালো থাকুন, কেননা আপনারা ভালো থাকলেই তো আমরা ভালো থাকবো, তাই না? আমাদের একটু ভিডিও দেখবেন ভালোভাবে, ফুল ভিডিও ওয়াচ করার চেষ্টা করবেন আপুরা ভাইয়ারা। সবার কাছে আমার অনেক অনেক অনুরোধ, আমি যতটুকু পারি ততটুকু শেয়ার করি। দেখুন ধনিয়া পাতা দিয়া তাড়াতাড়ি রান্না করা লাগছে, কেননা রাফিয়ার আব্বু চলে যেত কাজে, ওখান থেকে আইসা তারপরে রান্না করছি। এখন খুব অসুস্থ, দোয়া করবেন সবাই আমার জন্য। আপনাদের ভালোবাসা কামনা করি। সবাই আমার ভিডিওর পাশে থাকবেন, অবশ্যই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের কাছে অনেক অনেক অনুরোধ, আমার ভিডিও ফুল ওয়াচ করবেন আপুরা ভাইয়ারা। সবাই ভালো থাকবেন, আমি এটাই আশা রাখি। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন।